প্রজেক্টের জন্য যে টেবিলগুলো লাগবে সেগুলোর সাথে একটু পরিচিত হই। এখানে হচ্ছে লারাভেলের ডিফল্ট তিনটা চারটা টেবিল আছে, একটা, দুইটা, তিনটা আর হচ্ছে চারটা। এটা হচ্ছে লারাভেল ইনস্টল করার পরেই আপনি যদি মাইগ্রেশন চালান তাহলে এই টেবিলগুলো তৈরি হয়, এগুলো আপনারা জানেন। সো ইউজার্স টেবিলে আমরা এক্সট্রা আরেকটা ফিল্ড অ্যাড করবো, এখানে কিছু ডামি ডাটা ঢুকানো আছে। এক্সট্রা আরেকটা ফিল্ড অ্যাড করব, সেটা হলো প্রোফাইল পিকচার নামে। ওকে, সেটা আমরা এখানেও অ্যাড করতে পারি, ইচ্ছা করলে ইউজার প্রোফাইল নামে আলাদা একটা টেবিলও অ্যাড করতে পারি। ইউজার প্রোফাইল নামে আলাদা একটা টেবিলে করলেই বেটার হবে। আচ্ছা, সেই টেবিলটা এখন অ্যাড করা হয়নি, এটা আমরা করবো পরে। এরপরে স্ট্যাটাস নামে একটা টেবিল আছে, যেখানে আমরা শুধুমাত্র ইউজারদের আইডি আছে আর ইউজারের স্ট্যাটাসটা আছে। ওকে, এটা হচ্ছে স্ট্যাটাসের আইডি, এটা হচ্ছে স্ট্যাটাস, আর এটা হচ্ছে যে ইউজার পোস্ট করেছে তার। আর এখানে ফ্রেন্ডস নামে আরেকটা টেবিল আছে, যেখানে কোন ইউজার কার ফ্রেন্ড। এখন ধরেন আমি যদি জনের ফ্রেন্ড হই তাহলে জনও আমার ফ্রেন্ড, রাইট? আমার আইডি যদি 1 হয়, জনের আইডি যদি 3 হয়, তাহলে আমি যেমন জনের ফ্রেন্ড, জন তেমন আমার ফ্রেন্ড। সো প্রতিটা ফ্রেন্ডশিপের জন্য আসলে দুইটা করে এন্ট্রি থাকবে। এখানে আমি জাস্ট ডামি ডাটা কিছু ঢুকিয়ে রেখেছি। ধরেন আমার আইডি 1 আর জনের আইডি 3, যদি 1 আর 3 থাকে তাহলে অবশ্যই আরেকটা 3 1 থাকবে, এই যে 3 1, ঠিক আছে? সো 2 1 যদি থাকে তাহলে অবশ্যই 1 2 থাকবে, 1 2 থাকবে। সো রিলেশনশিপ ফ্রেন্ডশিপ যখন আমরা তৈরি করবো তখন এরকম প্রতিটা ফ্রেন্ডশিপের জন্য দুইটা করে এন্ট্রি দিয়ে দিব, এবং একটা যে কেউ যদি ফ্রেন্ডশিপ কখনো আনফ্রেন্ড করে একজন আরেকজনের, তাহলে এই দুইটা এন্ট্রি একসাথে ডিলিট হয়ে যাবে। কারণ আমি আপনাকে আনফ্রেন্ড করেছি মানে তখন কিন্তু আপনি আর আমার ফ্রেন্ড নাই, বা আমিও তখন আপনার ফ্রেন্ড নাই, এটা বোথ ওয়ে ডিলিট হয়ে যাবে। আর এই আপাতত। সো এটার জন্য আমাদের যে মাইগ্রেশনগুলো লেখা দরকার, আমি এখানে মাইগ্রেশনগুলো অলরেডি লিখে রেখেছি। কারণ আপনি যদি এখানে আসেন, এই যে ক্রিয়েট ফ্রেন্ডস টেবিল, এই যে ফ্রেন্ড আইডি আছে, এখানে ইউজার আইডি আর ফ্রেন্ড আইডি যেভাবে ফরেন কির সাথে ম্যানেজ হবে সেগুলো এখানে ডিফাইন করা আছে। কারণ ইউজার আইডি ফ্রেন্ড আইডি দুটোই আসলে ইউজার্স টেবিলের আইডির সাথে ফরেন কি। তারপর হচ্ছে এটা স্ট্যাটাস ফিল্ড, এখানে স্ট্রিং হিসেবে আছে, আমি পরে আরেকটা মাইগ্রেশনে এটা চেঞ্জ করে নিয়েছি, এই যে এখানে টেক্সট করে নিয়েছি এটাকে। যদি আপনি প্রথমেই করতে চাইতেন তাহলে এখানে সরাসরি স্ট্রিংয়ের বদলে টেক্সট দিয়ে দিতে পারতেন, কোনো অসুবিধা নেই। সো এই কয়টা মাইগ্রেশন এখানে তৈরি করা আছে, মাইগ্রেশনগুলো রান করলেই আপনার অটোমেটিক্যালি এই টেবিলটা তৈরি হয়ে যাবে। আমি যেহেতু এটা সোর্স দিয়ে দেবো, সো আপনার জাস্ট এটা গিট থেকে চেক আউট করে কম্পোজার ইনস্টল দিয়ে লারাভেল মাইগ্রেট করলেই, মানে পিএইচপি আর্টিজান মাইগ্রেট চালালেই আপনার সমস্ত টেবিল রেডি হয়ে যাবে। সো আমরা যেটা করবো, যেখান থেকে শুরু করবো সেটা হচ্ছে হোম থেকে, অর্থাৎ ইউজার লগ ইন করবে। ও আচ্ছা, আমি কিন্তু এখানে অথ ইনস্টল করে রেখেছি। হ্যাঁ, আপনারা জানেন কীভাবে অথেন্টিকেশন ইনস্টল করতে হয়। সো আমরা অথেন্টিকেশন ইনস্টল করে রেখেছি, যার ফলে যেটা হয়েছে যে আপনি যদি এখানে, আমি একটু হোমে আসি এখন, এই যে আপনি যদি হোমে যান, লগ আউট করেন, তাহলে আপনি ওই শাউট পেজটা দেখতে পাবেন না, ওটা শুধুমাত্র লগ ইনের পরে। সো আপনি যদি লগ ইন করে ফেলেন তাহলে আপনি এই শাউট পেজটা দেখতে পাবেন। জাস্ট আমার এই ডিফল্ট অথেন্টিকেশনটা ইনস্টল করা আছে। সো এইভাবে আমি প্রজেক্টটাকে বুটস্ট্র্যাপ করেছি। নেক্সট এপিসোডে আমরা অ্যাকচুয়াল কাজ শুরু করব কোডের। এই যে আমাদের যে স্ট্যাটিক জিনিসটা আছে এটাকে আমরা ডাইনামিক করব, আমরা ফর্ম হ্যান্ডেল করব, বিভিন্ন রকমের কাজগুলো শুরু করবো। It will be very interesting.